আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আওয়ামী লীগের যে সর্বশেষ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তার একটা ইন্টারভিউ আমি আজকে পেলাম উনি এ ভারতের দ্য ওয়াল এই অনলাইনে অনলাইনের যিনি সম্পাদক এক্সিকিউটিভ এইটার অমল সরকার তাকে একটা লম্বা ইন্টারভিউ দিয়েছেন প্রায় তেইশ চব্বিশ মিনিট তো হবে এই লম্বা ইন্টারভিউ উনি অনেক কথা বলেছেন অনেকদিন পর ভদ্রলোকের কথা শুনলাম কণ্ঠ শুনলাম মানে সরকার পতন হওয়ার পর তো আর বিভিন্ন লোকের কথাই শুনেছি শেখ হাসিনার নানা রকম কথাবার্তা আমরা শুনেছি টেলিফোন সংলাপ শুনেছি ওনার বক্তব্য শুনেছি কিন্তু এই ওবায়দুল কাদের সাহেবকে মনে হয় দেশের অনেক মানুষ খুব মিস করছিলেন কারণ ওনার কথায় প্রচুর লোক যখন ওনার ক্ষমতায় ছিলেন প্রচুর মানুষজন ওনার কথা শুনে বিমল আনন্দ পেতেন যে লোক বলে কি কিভাবে কথা বলেন ওনার বাচন ভঙ্গি শব্দ চয়ন সবগুলোই ছিল এক একজনের কাছে এক এক ধরনের মানে বিনোদনের একটা মাধ্যম সেই ওবায়দুল কাদের সাহেবের আবার একটা মানে আপনার টেলিফোন ইন্টারভিউ ছিল এটা ভিডিও ইন্টারভিউ না অডিও ইন্টারভিউ সেটা শুনলাম আপনি ওনাকে পছন্দ করেন আর না করেন যাই হোক কিন্তু ওনার ব্যাপারে কিন্তু আগ্রহটা সবারই আছে যে ভদ্রলোক এখন কি বলে দেখি এটা এই কারণে যে আরেকটা কারণ ছিল আরেকটা কারণ ছিল ওই কারণে যে আমরা শুনেছি উনি প্রায় তিন মাস দেশে ছিলেন এই তিন মাস কোথায় ছিলেন কীভাবে ছিলেন কার প্রশ্রয়ে ছিলেন কার আশ্রয়ে ছিলেন এগুলো একটু জানার আগ্রহ কিন্তু অনেকের মধ্যে আছে কিন্তু সে সমস্ত জানার আগ্রহ নিয়েও কিন্তু আমি শুরু করেছিলাম এ কারণে আরও একটা কারণ ছিল যে ইউটিউবে যখন আমি ভিডিওটা পেলাম তখন সেটা শিরোনাম ছিল যে উনি যে বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন সেই বিষয়টা উনি শিরোনামে ওখানে দেওয়া হয়েছিল তাই আমি ভাবলাম যেহেতু বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন পরবর্তী তিন মাস কোথায় ছিলেন সেই প্রসঙ্গটা হয়তো আসতে পারে বাট আনফর্চুনেটলি ওই প্রসঙ্গে উনি কিছুই বলেননি যারা ওনাকে আশ্রয় দিয়েছেন তাদের কাছে রেখেছেন তাদের জন্য এটা ও সুখবর কারণ তারা কোনো বিপদে পড়বেন না ওই ব্যাপারে উনি কিছু বলেননি এখন এই ইন্টারভিউ এর কিছু কিছু অংশ আমি আপনাদেরকে একটু নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সঙ্গে এটা আলোচনা করার এই কারণ আপনারা তো বলবেন যে এই দলটা তো কার্যক্রমই নিষিদ্ধ ও কাদের রাজনৈতিক ভবিষ্যৎ কিছু আছে কি না এটা নিয়েও অনেকগুলো সন্দেহ আছে আমি তো মনে করি ওনাদের আর কোনো চান্স নাই আসলে মানে এই লেয়ারের যারা ছিলেন ওনার মতো যারা ছিলেন এদের আমি মনে করি না বাংলাদেশের রাজনীতিতে এদের আর কোনো সুযোগ আছে ওনার যে মূল নেতৃত্ব আরও কোনো সুযোগ আছে কি না আমি বলতে পারবো না আমার মনে হয় না শেখ পরিবারের কারো সুযোগ আছে কিনা আমি তাও মনে করি না এবং আমি মনে করি থাকা উচিত না কারণ লুটপাটের সঙ্গে শেখ পরিবার যেভাবে জড়িত ছিল এটা ভয়ঙ্কর অবস্থা এবং আরও ইন্টারেস্টিংলি আপনি দেখবেন আপনারা যে এত লোক গ্রেপ্তার হয়েছে মানে এই কেন্দ্রীয় নেতৃবৃন্দের কিন্তু ম্যাক্সিমামে গ্রেপ্তার হয় নাই এবং শেখ পরিবারের একজন লোক গ্রেপ্তার হয় নাই এটা অদ্ভুত একটা ব্যাপার যাই হোক অনেকে প্রথম প্রথম ধারণা করেছিল এরা বোধ হয় সেনাবাহিনীর এখানে লুকিয়ে ছিল সেনাবাহিনী যে ছয়শো ছাব্বিশ জনের কথা বলেছিল সেখানে হতে ছিল কিন্তু পরে আমরা দেখলাম যে সেনাবাহিনী যে তালিকাটা দিল সেই তালিকাতেও কিন্তু আমি এদের নামটাম খুব একটা দেখলাম না উভয় কাদের নাম তো সেখানে নাই যাও হোক আমি ইন্টারভিউটা নিয়ে আসি ইন্টারভিউ তো বেশিক্ষণ বলা যাবে না আমি সংক্ষেপে যতটুকু পারি কয়েকটা ঘটনা সম্পর্কে আলোচনা করি প্রথমেই উনি একটা গল্প বলেছেন আমার কাছে গল্পটা খুবই হাস্যকর ঠেকেছে গল্পটা হলো উনি বলেছেন যে উনি ওনার যে বাসভবন আছে তার পাশে একটা বাসে লুকিয়েছিলেন তারপরে সেখানে কয়েকজন ছেলেরা গিয়েছিলেন উনি এবং ওনার স্ত্রী বাথরুমে লুকিয়েছিলেন ছেলেরা তাকে দেখে প্রথম নাকি তারা আক্রমণাত্মক ছিল তারপর ওনাকে দেখে নাকি তারা নাকি অন্যরকম হয়ে গেল। এবং তারা তাকে চিনল চেনার পর নাকি তারা তার প্রতি খুবই সহানুভূতিশীল হলো এবং তার সঙ্গে সেলফিতে ছবি তুলল এবং তাকে একটা গাড়িতে উঠিয়ে দিল এইটুকু আমার কাছে মনে হয়েছে ভাই পুরো একটা বানানো গল্প ওই দিন যে ওই দিন যে পরিবেশ ছিল ওই দিন যে মানুষের মনে যে ক্রোধ ছিল সেই ক্রোধ যদি শেখ হাসিনার প্রতি থাকে শেখ হাসিনার চেয়ে দ্বিতীয় যার প্রতি ক্রোধ ছিল এই লোকটা হলো এই লোকটা এই ওবায়দুল কাদের তো তাকে দেখে ছেলেটা দিন সেলফি তুলেছে মুগ্ধ হয়ে গেছে এটি ইম্পসিবল এমনকি আমি লীগের আওয়ামী লীগের অনেক লোকজনের কথা জানি যা নাকি তাদের অপছন্দের শীর্ষস্থানে ছিল ওবায়দুল কাদের তো একজন দুজন তাকে ভালোবাসতে পারে কোনো সমস্যা নাই কিন্তু সাতজনের মধ্যে সাতজনই তাকে কিছু বলবে না তাকে মাস্ক পরিয়ে তারপরে ওদের মতো পোশাক পরিয়ে নিয়ে যেয়ে বাইরে করে নিয়ে যেয়ে একটা ইজি বাইকে তুলে দেবে তুলে দেওয়ার পর দূরে কোথাও নিয়ে যাবে দূরে কোথায় নিয়ে এগুলো তার বলে নাই সেটা উনি আর বললেন না কোথায় ছিলেন কী সমাচার ভাই এত সহজ না ওই সময় বাস্তবতা আমরা তো দেশে ছিলাম আমরা জানি এটা একটা পুরাটা একটা গল্প আমার কাছে মনে হয়েছে এই গল্পটা খুব একটা মানুষ খেয়েছে বলে আমার কাছে মনে হয় না আমি কমেন্টও যদি একটা মানে কমেন্ট করেছেন ওটাকে তারা গল্প হিসেবে অভিহিত করেছেন তারপরে যেটা নাকি একটা ভয়ঙ্কর তথ্য সেটা নয় যে উনি বলেছেন উনি যে বাংলাদেশের তিন মাস ছিলেন এই তিন মাসে নাকি ওনার একটা উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যটা কি যে ওখানে থেকে কিছু করা যায় কি না ওই সময় বিভিন্ন শ্রমিক বিক্ষোভ হচ্ছিল গার্মেন্ট শ্রমিকদের বিক্ষোভ হচ্ছিল এইগুলি থেকে উনি ভেবেছেন যে কিছু করা যায় কি না মানে এই বিক্ষোভগুলিকে পুঁজি করে উনি হয়তো কিছু একটা করতে চেয়েছিলেন কিন্তু সেটা পরে দেখলেন যে এটা আর হবে না ওনার শারীরিক অবস্থাও খারাপ তবে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করেছেন তিনি নাকি বলেছেন যে তোমার তো অবস্থা খারাপ তুমি বাইরে চলে আসো এবং তারপরে উনি বাইরে চলে আসলেন মানে বিষয়গুলোকে এত ইজিভাবে উনি দেখাচ্ছেন তবে মতলব যে একটা ছিল বোঝা গেছে যে ওই শ্রমিকদের অসন্তোষ সেই অসন্তোষের পেছনে আবার ওনার ভূমিকা ছিল কি না অথবা ওনাদের কারোর ভূমিকা ছিল কি না সেটা উনি আবার ক্লিয়ার করেন নাই ওই শ্রমিক অসন্তোষটাকে কেন্দ্র করে উনি কিছু মানে আরও বেশি কিছু একটা করার চেষ্টা করেছিলেন মতলবটা খারাপ ছিল বোঝার কোনো অসুবিধা নাই তো সেই খারাপ মতলব নিয়ে উনি কয়েকদিন বসেছিলেন তারপরে এক সময় বিদ্বেষ ছেড়ে চলে গেলেন তিন মাস পরে দেশ ছেড়ে যাওয়াটা এটা এত সহজ না ভাই দেশ ছেড়ে পালাতে যেয়ে অনেকে ধরা খেয়েছেন উনি কিভাবে কোন সীমান্ত দিয়ে দেশ ছেড়ে পালালেন এটা জানার খুব আগ্রহ ছিল সেটা জানতে পারলাম না এই দুটো আগ্রহ আমার মেটে উনি কীভাবে পালালেন আর দুই নম্বরটা হলো কার আশ্রয়ে তিন মাস ছিলেন আমি মনে করি সরকারের উচিত হবে এটাকে খুঁজে বের করা যে কার আশ্রয়ে তিন মাস ছিলেন এবং তাকেও সাজার আওতায় আনা কেন তাকে আশ্রয় দিলেন এইভাবে কারণ উনি তখন মামলার আসামি অলরেডি কাজে এটা তো আর ঠিক হয়নি উনি নিজের আত্মপক্ষ সমর্থন করেছেন বলেছেন উনি কোনো মানে ভুল তুই থাকতে পারে বলেছেন ভুল থাকতে পারে তবে আমি কাজ করেছি আমি কোনো চাঁদাবাজি করিনি কমিশন খাইনি পার্সেন্টেজ নেই নি মানে আমার তো মনে হয় এগুলি সবগুলি একশোর উপরে দেড়শো পার্সেন্ট মিথ্যা কথা উনি চাঁদাবাজি করেননি উনি পার্সেন্টেজ খায় নাই কোনো কিছু করেন নাই ওনার হাতে তিরিশ লাখ টাকা দামে ঘুরে আসে করতে গিয়ে তো এক দুইটা না অনেকগুলি ঘুরি ওনার চাল চলন জীবনযাপন যা ছিল ওটা কি তার বেতনে কভার করে হ্যাঁ এগুলি মানুষের কী বোঝা ভাই আপাদমস্তক করা পেটা লোক আপাদমস্তক করা লোক তিনি এখন বলতেছেন যে আপাতত দু ভুল দুটো থাকতে পারে কিন্তু আমি নির্দোষ ছিলাম গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেই জায়গাগুলো আমি দিয়ে আলোচনা শেষ করি উনি এই যে একটা আন্দোলন হয়েছে এই আন্দোলনটাকে উনি স্বীকারী করতে চান নাই উনি ওনার এই বক্তব্যে আন্দোলনটাকে অভিহিত করেছেন একটা ষড়যন্ত্র হিসাবে বলছেন এটা ছিল একটা লুটপাটের অভ্যুত্থান এটা ছিল একটা ষড়যন্ত্র এই বিষয়টাও লগিয়া আমি মনে করি পুরো জাতিকে উনি অপমান করার চেষ্টা করেছেন আমার ধারণা যে এই আন্দোলনটা আমার বিবেচনা এটা একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান ছিল যাতে দেশের আপামর জনগণ জড়িত ছিল দেশের আপামর জনগণের যে অংশগ্রহণের যে আন্দোলনটা হয়েছে সে আন্দোলনের ফল কি হয়েছে না হয়েছে সেটা কিন্তু আলোচনা করছি না আমি আমি যে আন্দোলনটা ইটস সেলফ ওই সময় আন্দোলনটা ছিল একটা স্বতঃস্ফূর্ত জনগণের অংশগ্রহণমূলক আন্দোলন সেই আন্দোলনকে উনি বলতে চাচ্ছেন এটা হলো একটা ষড়যন্ত্রমূলক ঘটনা এটা বলার মাধ্যমে এই লোকটা যে এখনো গণবিচ্ছিন্ন এই লোকটা যে এখনও সাধারণ মানুষের সেন্টিমেন্টটাকে টাচ করতে পায় না এরা যে কেউ পারে না আসলে এটা আরও একবার প্রমাণ হলো এই দলকে আগামীতে কে কীভাবে গ্রহণ করবে এটা বলা কঠিন তবে আমি একটা কথা মাঝখানে বলে নেই এই বাংলাদেশের না রাজনীতিটা বড় উদ্ভুত আপনি মিলিয়ে নেবেন যখন কোনো দল যেতে আসে ইলেকশনে যখন কোনো সাধারণ মানুষ একটা দলকে সমর্থন করে অথবা ওই দলকে ভোট দেয় আমার কি ধারণা জানেন আমার ধারণা কেউ ওই দলটাকে ভালোবেসে ভোট দেয় না মানুষটি করে কি অপারেটর দলকে ঘৃণা করে ওই ঘৃণার ফল হিসাবে এই দলটা ভোট পায় মানে এই দলকে যখন ঘৃণা করে তখন বিদল ভোট পায় আবার যখন বিদলকে ঘৃণা করে তখন এ দল ভোট পায় মানে এটা হলো নেগেটিভ ভোট কারণ বাংলাদেশের মানুষ এখনো ভালোবাসার মতো কোনো দল পায়নি এটা হলো সবচেয়ে বড় ট্র্যাজেডি আমাদের জাতি হিসাবে এটা আমি মনে করি এটা আমার ধারণা তো সেখানে হয়তো আগামীতে আওয়ামী লীগের মধ্যে মানুষের থাকলে থাকতেও পারে বাড়তে বাড়লে বাড়তেও পারে আমি জানি না কিন্তু পাঁচই আগস্টের সময় যে ঘটনাটা ওই ঘটনাটা যে আওয়ামী লীগের ভুল ছিল এই কথাটা যতদিন পর্যন্ত আওয়ামী লীগ স্বীকার না করবে ঘটনা মানে ওই দিনে ঘটনা না এর আগের ধারাবাহিক তিনটা নির্বাচন যে আওয়ামী লীগ অন্যায় করেছে এই জাতির সঙ্গে অন্যায় করেছে মারাত্মক অন্যায় করেছে জাতিকে নির্বাচন থেকে বঞ্চিত করেছে এই ভুলগুলি যতদিন আওয়ামী লীগ স্বীকার না করবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে এই দেশে আবার এসে রাজনীতি করার চেষ্টা করাটা আমি মনে করি একটা অসম্ভব ব্যাপার হবে যাই হোক তারপরে উনি শেষভাগে বলেছেন উনি নাকি আশাবাদী উনি আশা করছেন যে শেখ হাসিনা বাংলাদেশের আবারও প্রধানমন্ত্রী হবেন ওনারা আবার ফিরে আসবেন এবং উনি এই ব্যাপারে শতভাগ আশাবাদী এখন ওরা আশাবাদী কারণ যেটা উল্লেখ করেছেন সেটা ওইটাই এই যে নেগেটিভ এই যারা আছে সরকারে তাদের প্রতি মানুষের আস্থা কমতেছে অতএব তারা আসবে ভাই এত সহজ না এত সহজ না এটা একটু সময় লাগবে আমি একদম উড়িয়ে দিচ্ছি না কিন্তু আপনারা যতক্ষণ পর্যন্ত এই নেতৃত্বের মধ্যে আছেন আওয়ামী লীগ বলতে যতদিন মানুষের চোখে শেখ হাসিনা শেখ পরিবার অথবা ওবায়দুল কাদের অথবা হাসান মাহমুদ এই লোকগুলোর চেহারা ভাসবে ততদিন পর্যন্ত আপনারা ক্ষমতায় আসা করতে মানে আসার জন্য ফিরে আসার জন্য আপনারা আশাবাদী হতে পারেন কিন্তু এই আশাবাদের কোনো ভিত্তি আছে বলে আমি ভাই মনে করি না এটা সম্ভব না তবে ওই যে ভুলের ব্যাপারটা সেই জায়গাটা উনি একটা অদ্ভুত যুক্তি দিয়েছেন উনি বলছেন যে আমি তো ভারতে বসে আছি আমি ভারতে বসে কোনো ক্ষমা চাইবো দেশে যে ভুলে জন্য ক্ষমা স্বীকার করব তাহলে আপনি তো দেশের তিন মাস ছিলেন তখন চাইলেন না কেন অথবা দেশে ফিরে আসেন ক্ষমা চাওয়ার জন্য আসেন আপনি তো আশাবাদী মানুষ আমি মনে করি আমাদের রাজনৈতিক দলগুলোর এই জায়গাটাই সবচেয়ে বড় ঘাটতি আমাদের রাজনৈতিক দলগুলোর আত্মসমালোচনার কোনো ব্যবস্থা নেই তারা কেউ আত্মসমালোচনা করে না কেউ ভাবে না কেউ বলে না যে আমাদের কি ভুল হয়েছিল ভুলের জন্য কেউ ক্ষমা প্রার্থনা করে না এই জায়গাটা যতদিন পর্যন্ত আমরা তৈরি করতে না পারবো ততদিন পর্যন্ত এই যে সেরাল দিতে খুব বড় কোনো ইতিবাচক পরিবর্তন হবে এটা আমার কাছে মনে হয় না আমি এখানে অনুরোধ করব যারা এই ইন্টারভিউটা দেখবেন যদি কেউ দেখেন আর কি তাহলে দয়া করে এর কমেন্টে যেয়ে লোকজনের কথাবার্তাগুলোকে দেখেন এখানে অনেক লোক অনেক ধরনের কমেন্ট করেছে অনেকে বলেছেন মানে একজনকে একটা কমেন্ট পড়লাম উনি বলছেন যে যে আপনার কথার ভারেই জল ডুবে গেছিল আর এখন বিদেশে বসে উল্টা কথা বল আমাদের বিপদ বাড়ায়েন না এই যে কথাটা বলেছেন যিনি বোঝা যাচ্ছে উনি একজন আওয়ামী লীগ করেন এবং উনি এটা বুঝতে পেরেছেন যে বাইরের এই সমস্ত নেতাদের কথাবার্তায় বাংলাদেশে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের বিপদ বাড়া ছাড়া কমবে না এই জিনিসটা আওয়ামী লীগের ওই করাপ্ট লিডাররা করাপ বলেন ফেইল্ড বলেন ব্যর্থ বলেন পর্যদস্ত বলেন এই লিডাররা যত তাড়াতাড়ি বুঝবেন ততই এই দেশের এই মানুষগুলো স্বস্তিতে যাপন করতে পারবেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ